তোরা যেটা মানুষ তোরা কিতাব দিয়ে দিতে আসি। কথা বুঝেন নাই? আমার দয়াল নবী বলেন, মুসলিম শরীফের হাদিস নাম্বার সাত, কত নাম্বার? দয়াল নবীজি ইরশাদ ফরমান, ইয়াকুনু ফি আখিরিজ জামান, যখন আখিরি জামানা চলে আসবে। কোন জামানা? এটা কোন জামানা? আখেরি জামানা। নবীজি বলেন আখেরি জামানা যখন চলে আসবে একটা দল বের হবে, দাজ্জালুনা কাযযাবুন। এই দলটা হলো দাজ্জাল এবং কাযযাব। দাজ্জাল এবং এইবার দয়াল নবী নির্দিষ্ট করে কইতেছে, দয়াল নবীজি ফরমান, ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, এরা তোমাদেরকে হাদিসের কথা বলে ডাকবে। কিসের কথা কইয়া? এখন আমগরে কিসের কথা কইয়া ডাকতে আছে? তাহলে নবীর কথার সঙ্গে মিল আসেনি? কিতারে ভাই আসেনি? তাহলে যেটা চোদ্দশো বছর পরে ঘটবো এটা আমার দয়াল নবী চোদ্দশো বছর আগে কইছে না কয় নাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা বেদাতি আলেমের ভিডিও ক্লিপ আপনাদেরকে শুনাইলাম, আপনারা ওনার ওনার নামের লকব শুনেন আপনারা। শায়েখ আল্লামা ডক্টর খাজা বাকি বিল্লাহ মেশকাত চৌধুরী, বেদাতিদের নামের তালিকা শুনেন, শায়েখ আল্লামা ডক্টর খাজা বাকি বিল্লাহ মেশকাত চৌধুরী। এ হারাম করে হাদিসের কোনো সহি ব্যাখ্যা করতে পারে নাই, হাদিসের এবারটা সহি করে বলতে পারে নাই। ইয়াকুলু হাদিসে শুরু করছে ইয়াকুলু দি, অথচ হাদিসের এবারতে ইয়াকুলু শব্দটা নাই, আছে ইয়াকুনু। আচ্ছা যাই হোক, এই হাদিসটা হচ্ছে সহি মুসলিমের হাদিস একাডেমির সাত নম্বর হাদিস। সে হাদিসের যে অপব্যাখ্যাটা করছে সেই হাদিসের ব্যাখ্যাটা আমি আপনাদেরকে শোনাচ্ছি, আমার থেকে না, সহি মুসলিম হাদিসটা আমি শোনাচ্ছি। এটা মুকদ্দমার হাদিস, এটার পরে আরও অনেকগুলো আছে এবারত। তো এখানে বলা হয়েছে আবূ হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইয়াকুলু, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুনু ফি আখিরি জামানি, ইয়াকুনু ফি আখিরি জামানি, শেষ জমানায় কিছু লোক আসবে দাজ্জালুনা কাযযাবুনা, যারা প্রতারক এবং মিথ্যাবাদী। দাজ্জাল শব্দ দ্বারা এখানে দাজ্জালুনা কাযযাবুনা দ্বারা বুঝাইছে মানে বহু সংখ্যক প্রতারক এবং বহু সংখ্যক মিথ্যাবাদী বুঝাইছে। ইয়াতুনাকুম মিনাল আহাদিসি, যে তারা তোমাদের কাছে হাদিস বর্ণনা করবে। আরে বলছে কি হাদিস ডাকবে, সে এবার তো ভুল করছে, অনুবাদে ভুল করছে। এখানে বলছে যে তারা এই কি যে প্রতারকগুলো আর মিথ্যাবাদীগুলো কি করবে, হাদিস শোনাবে তোমাদেরকে।
বিমা লাম তাসমাউ, এখন যা লাম তাসমাউ এটা যে রয়েছে নাফি জাহেদ বালাম দ্বারা সিগা, যে লাম তাসমাউ যা তোমরা, তাসমাউ দ্বারা বুঝে কি তোমরা কখনো শুনোনি, যা তোমরা কখনো কি শুনোনি, অতীতের মধ্যে না করছে। এখন এটা কথা যেটা কি আমাদের জমানা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে কিয়ামত পর্যন্ত? এই জন্য এই শব্দটা উল্লেখ করছেন যে মোদারা সিগাকে ভবিষ্যতের মধ্যে না করছে, অতীতের মধ্যে না করছে, এই জন্য বলেছে লাম তাসমাউ, যা যা তোমরা শুনুনি। আংতুম অলা আবা উকুম, আংতুম মানে তোমরা, অলা আবা উকুম এবং তোমাদের বাপ দাদারা, তোমরা শুনো নাই এবং যা তোমাদের বাপ দাদারা শুনে শুনে নাই। ফা ইয়াকুম, এখানে ফা মানে অতঃপর, ইয়াকুম দ্বারা এখানে দুটো শব্দ উল্লেখ করছেন যে ফা ইয়াকুম তোমাদেরকেই, ওয়া ইয়াহুম এবং তাদেরকেই, মানে আমাদেরকে এবং যারা শোনাবে, এই ধরনের মিথ্যাবাদী প্রতারক যারা হাদিস শোনাবে তাদেরকেই। লা ইউদিল্লুনাকুম, লা ইউদিল্লুনাকুম ইউদিল্লুনাকুম এবং পথভ্রষ্ট করবে, কি করবে? গুমরা করবে। অলা ইফতিনুনাকুম, অলা ইফতিনুনাকুম এবং ফিতনা পতিত করবে। তাহলে এই হলো মূল হাদিসের কথা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাইছেন যে শেষ জমানায় কিছু লোক আসবে যারা প্রতারক ও মিথ্যাবাদী এবং তোমাদের মধ্যে আবির্ভাব ঘটবে, তারা তারা তোমাদের কাছে এমন সব হাদিস বর্ণনা করবে যা তোমরা কখনো শুনে নাই এবং তোমাদের বাপ দাদারা কখনো কি শুনে শুনে নাই। সুতরাং তাদেরকে তোমরা তোমাদের থেকে এবং তাদের থেকে তোমাদের থেকে দূরে রাখবে এবং তারা তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখবে, তারা যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, মানে পথভ্রষ্ট করতে না পারে এবং তোমাদেরকে যেন ফিতনা পতিত করতে না পারে। এটা শাব্দিক অর্থে পরিপূরক অর্থ আমরা বাইর করলাম আর কি। তাহলে এই বেদাতি নাম হইল শায়েখ আল্লামা ডক্টর খাজা বাকি বিল্লাহ মেশকাত চৌধুরী। তো এর আপনি কি নসিহত করবেন? এই কথাটা তার জন্য বলছে, সে আহলুল হাদিসদেরকে সে এই অভিযোগ অভিযুক্ত করছে। এই হাদিসের মূল ব্যাখ্যা কি? এই যে কথাগুলো বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছে? বলছে ইমাম নববী রহিমুল্লাহ হাদিস থেকে বুঝ নিছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে, তারপরের যুগে, তারপরের যুগে, তারপরের যুগে সে ধরে কিয়ামত পর্যন্ত এমন কিছু লোকের আবির্ভাব ঘটবে যারা সনদ বর্ণনা করবে না। কি করবে না? সনদ বর্ণনা করবে না, দুর্বল রাবিদের থেকে হাদিস সংগ্রহ করবে এবং মিথ্যা হাদিস বর্ণনা করবে, জাল হাদিস বর্ণনা করবে। এই জন্য ইমাম নববী রহিমউল্লাহ এই মুসলিম শরীফের এই সাত নম্বর হাদিসের হাদিস একাডেমি, হাদিস আপনারা অ্যাপসে পাবেন, গুগলে সার্চ দিলে পাবেন, হাদিস গ্রন্থ পাবেন। তো ইমাম নববী রহিমুল্লাহ কী বলছে যে জয়ীব বা দুর্বল রাবির হাদিস বর্ণনা করা নিষিদ্ধ, জয়ীব বা দুর্বল রাবির হাদিস বর্ণনা করা নিষিদ্ধ এবং হাদিস সংগ্রহের ব্যাপারে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি বলছে এই হাদিস থেকে। তার মানে যারা দুর্বল হাদিস মানুষের কাছে বর্ণনা করে, আর যারা জয়ীব হাদিস বর্ণনা করে, যারা জাল হাদিস বর্ণনা করে, সহি সনদ দিতে পারে না, তাদেরকে বলা হয়েছে যে দাজ্জালুনা কাজ্জাবুনা, প্রতারক এবং মিথ্যাবাদী বলা হয়েছে। তাহলে এখন আহলুল হাদিসেরা প্রত্যেকটা আহল হাদিসের আলেম থেকে শুরু করে একেবারে যে সর্বনিম্ন যে ব্যক্তিটা আছে সে ব্যক্তিটা পর্যন্ত হাদিসের ক্ষেত্রে সর্বপ্রথম বলে যে হাদিস সহি কি না, যদি বলে সহি, সনদ কি, তাহলে বুখারী মুসলিমের সমস্ত হাদিস সহি, ওখানে সনদ আর সওয়াল লাগে না, কিন্তু তারপর সনদ চাইতে সনদ কি। তাহলে এই বেদাতিরা যখন বুখারী মুসলিমের হাদিস তাদেরকে দেওয়া হয় তখন তার বিপরীতে তারা অন্য গ্রন্থ থেকে, যেটা আমাদের আমরা শুনি না, আমাদের বাপ দাদা শুনি, এখানে আমরা আর আমাদের বাপ দাদারা বলতে বুঝাইছে যারা হাদিস এবং কোরআনকে ফলো করে তাদেরকে বুঝাইছে যে তোমরা শুনো না, তোমাদের বাপ দাদা শুনে। কিন্তু বেদাতির কাছে তো আগের থেকেই মিথ্যা এবং জাল হাদিস, জয়ীব হাদিস ভরপুর আটকা পড়ি আছে, তারা আবার শুনবে কোত্থেকে? তাদের কাছে তো মিথ্যা দিয়ে তাদের অলরেডি ফ্যাটটা ভর্তি আছে। যা যার ধরুন এ হারাম করে নামটা দেখছেন আপনারা, কি কইতাম কন, মন চায় সাইজে থার বাই গেলে সোয়ার পাঠিয়ে দিতাম, কথা বুঝছেন? এগুলো কি হাদিস শিখাবেন আপনি? আর ও মুসলিম শরীফের হাদিস দিয়ে আহলে হাদিসকে রদ করার জন্য আসছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাকে বলা হয় দড়িসিরা, এটাকে বলা হয় দড়িসিরা। আর আরেক জাহেলে এটা প্রচার করছে তার ইউটিউব থেকে, ওই হারাম করে আবার ওইটা না বুঝিয়ে রে ওটা প্রচার করতেছে। তো এই ধরনের জাল, মিথ্যাবাদী, প্রতারক, দাজ্জালুনা কাজ্জাবুনা থেকে দূরে থাকবেন, প্রতারক এবং মিথ্যাবাদী থেকে দূরে থাকবেন। এরা যখন কোনো হাদিস বলবে সেটা অবশ্যই যাচাই করবেন এবং সে নিজের মন মতো তারা ব্যাখ্যা করে। আমি হানাফি মাযহাবের আরও বড় বড় আলেম দেখছি এই হাদিসকে দিয়ে তারা এইভাবে ব্যাখ্যা করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সহিহ পথে হেদায়েত দান করুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার ভাষাগত দিকের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি সবার কাছে, সরি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাসসালাম।